আমাদের চাকমা ভাষায় এই আলুটাকে বলা হয় হোয়েং আলু। সো বাংলায় কি বলে সেটা আমি জানি না, তার জন্য সেটা বলতে পারছি না। আজকে রান্না করছি এই হোয়েং আলু দিয়ে দেশি মুরগির তরকারি। তো প্রথমে বলে দিই, এই আলুগুলো হচ্ছে সচরাচর জঙ্গলে বেশি পাওয়া যায়, মাটির ভিতরে জন্মায়, মাটি খুঁড়ে বের করতে হয়। দেশি মুরগির মাংস বাদেও এই আলুগুলো যে কোনো মুরগির মাংসের সাথে খাওয়া যায়। তারপর মাংস ছাড়া শুধুমাত্র সুই শুটকি আর চিংড়ি শুটকি দিয়েও আমরা এই আলুগুলো রান্না করে খাই। তখন সেক্ষেত্রে তরকারিতে হালকা একটু সিদলের পানি আমরা অ্যাড করে থাকি। আলুগুলো না ভিজিয়ে একদম শুকনোভাবে আলুগুলোর বাকলগুলো ফেলতে হবে, কারণ আলুগুলো যখন পানির সংস্পর্শে যায় তখন দেখা যায় হাতগুলো চুলকাচ্ছে বা তোমার আলুটা একটু পিছলা হয়ে গেছে। তার জন্য আলুগুলোকে না ভিজিয়ে একদম শুকনোভাবে তার বাকলগুলো ফেলে দিতে হবে। আর আলুগুলো যদি তোমার অনেক বেশি ময়লা থাকে বা একটু লালচে টাইপের হয়, তখন সেক্ষেত্রে হালকা গরম পানি দিয়ে, মানে কুসুম গরম পানি দিয়ে তুমি এই আলুগুলো ধুয়ে নিতে পারবে। সেক্ষেত্রে দেখা যাবে আলুগুলো একদম দবদবে সাদা হয়ে গেছে। গরম তেলের উপর পেঁয়াজ কুচিগুলো হালকা ভেজে নিব। তারপর এখানে আমরা মশলাটা বানিয়ে রেখেছিলাম, আমরা সেটা দিয়ে দিয়েছি। এখানে ছিল আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা, লবণ, হলুদ পরিমাণ মতো, জিরা গুঁড়া, লাল মরিচ গুঁড়ো, সবগুলো মশলা একসাথে ভালো মতো কষিয়ে নিব অনেকক্ষণ। তারপর এখানে অ্যাড করে নিব মুরগির মাংসটা। মুরগির মাংসের সাথে আবার মশলাটা ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে ভালো করে। মুরগির মাংসটা ভালো মতো কষানো হয়ে গেলে আমরা এখানে অ্যাড করে নিব আলুগুলো। সো আমি তোমাদের একটু আগে বলেছিলাম যে এই আলুগুলো দিয়ে দেশি মুরগির মাংস ছাড়াও অন্য যে কোনো মুরগির মাংস দিয়েও এই আলুগুলো খাওয়া যায়। তবে সেক্ষেত্রে দেখা যায় যে দেশি মুরগির মাংস দিয়ে খেতে যতটা ভালো হয়, অন্য মুরগিগুলো দিয়ে ততটা ভালো হয় না। এটাই শুধুমাত্র তফাৎ। তারপরে আমি বলবো এক একজনের টেস্ট কিন্তু এক এক রকম। আমি দেশি মুরগির মাংস দিয়ে খেতে পছন্দ করি বলে এই না যে সবাই আমার মতো দেশি মুরগির মাংস দিয়ে পছন্দ করবে। এটাও তো হতে পারে যে অনেকেই ফার্মের মুরগি দিয়েও পছন্দ করে। সো মাংসটা কষানোর পর আমরা এখানে অ্যাড করেছি আলুগুলো। আলুর সাথে মাংসটা ভালো মতো নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে রান্না করব অনেকক্ষণ। অনেকেই এভাবে তরকারি রান্না করার সময় তারা তরকারিতে কুসুম গরম পানি অ্যাড করে থাকে, বাট আমরা কখনো কুসুম গরম পানি অ্যাড করিনি। আমরা সবসময় নর্মাল পানি অ্যাড করে থাকি। সো এখন আমরা তরকারিতে পানি অ্যাড করে দিচ্ছি। আর আজকের এই তরকারিটা কিন্তু মা রান্না করেছে, আমি শুধু ভিডিও করেছিলাম, কারণ আমার অনেক সময় অলস লাগে লাইট ক্যামেরা সামলিয়ে রান্না করতে। সো দেখতে পাচ্ছ খুবই সুন্দর আর খুবই লোভনীয়। আমি জানি এখন আমার এই ভিডিওটা দেখার পর তোমাদের অনেকের জিভে লালা ঝরবে। আসলে কিন্তু তরকারিটা খেতে খুবই দারুণ হয়েছে, দেশি মুরগির সাথে হোয়েং আলুর তরকারি, এটা আসলে না পারফেক্ট কম্বিনেশন। সো তোমাদের কেমন লেগেছে আজকের এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। সেই সাথে আমার এই ভিডিওটা অবশ্যই like, comment, share করে দিবে। আমি আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। Tata, bye.